দর্শক দেখছিলাম এখানে চমৎকার একটি গাভী বাছুর দেখছেন শাহাবুর ভাই, একেবারে হাই কোয়ালিটির। দেখছিলাম বেটা বাচ্চা, বেটা বাচ্চা। শাহাবুর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
কি অবস্থা বলেন?
ও ভাই, আমার এক ভাই ওই যে ঢাকা গাজীপুরের, তো ওই একটা gavi নেবে ভাই, ওই জন্য আসলাম এদিকে আর কি।
হ্যাঁ আচ্ছা, বাচ্চা বেটা বাচ্চা, দাঁতে কটা?
শাহীওয়াল নেবে আর বকনা। হ্যাঁ বেটা বাচ্চা নেবে ভাই, দুই দাঁত।
দাঁতে দুধ কতটুকু হবে?
এগুলা তো বেশি দুধ হয় না ভাই, সর্বোচ্চ 5 থেকে 6, তবে এটার একটু না বেশি হবে, বেশি হবে।
5 থেকে 6। এটা একটু বেশি হবে।
চামড়াটা ঢিলা ঢালা আছে ভাই, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, চারটা বোর্ডও ভালো আছে।
একটাও ভালো আছে, বোটটাও চারটা বোটও সব ভালো আছে।
গাভী বাছুর বেশ সুন্দর, দামাদামি চলছে এখানে।
22 লাগবে। 22 না 5 দেবো যাও।
5
দাম আছে টাকা আর গরু আর এলা গরু টাকাই তো দেওয়া সাথে
5 বলছে দর্শক শুনছিলেন এখানে। কত বলছেন? 5। কত চাইছে উনি শেষমেশ?
22।
22। আচ্ছা আচ্ছা, সাবুর ভাই এরকম সংগ্রহ বা কালেকশন যদি কোনো নিতে চাই দেওয়া যাবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ 01300 171309।
দেন মোবাইল নম্বর দেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নাম্বার যদি করলে হবে। ঠিক আছে, ওকে ওকে।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ।